সব কাজ কাম আমার একলা একলা করা লাগে, আর বয় বে খায়। লাতু লাতু আই
আব্বা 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 আব্বা
এই মাঠে আমি একলা কাজ কাম করি, তোর কাজ কাম করার কোনো খবর নাই। সারাদিন টই টই করে ঘুরে বেড়াস। হ্যাঁ, কাজ কাম করার না, তোর এই বাড়িতে কোনো জায়গা নাই। এই বাড়িতে অন বেড়াবি, আর যদি এই বাড়িতে আস তোর পা পিড়ে আমি ভাঙুম, তোর কোদাল দিয়া কোদায় একবারে মেরালাম।
আব্বা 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 আহা আব্বা, আপনি আমার কথাটা বুঝেন।
এই তোর কথা কি হঙ্গ? এই হারাম দাদা, তোর কথা কি হঙ্গ? কি হঙ্গ তোর? তোরে আজকে তুই বেড়া বাইরে, বাড়িতে বেড়া।
আব্বা, আপনি যদি আমার এই কথা না শুনেন, আমি সত্যি করে কইতেছি আমি আমার জীবন রাখবো না।
কি কি ক ক তুই?
আব্বা, আপনি আমার কথাটা রাখবেন, আমার অভাবটা পূরণ করবেন, তাইলে আমি প্রত্যেক দিন কাজে যাবো।
এই তোর কি এর কথা আর কি এর অভাব ক?
আব্বা, আমার বন্ধু নুরজুল সেদিনকা বিয়া করছে, সে তাহার 3 মাস আগেই নূর নবী ও বিয়া করছে, আর কুদ্দুসের বলা সেদিনকা দেই হাতে হাত দিয়া বউ নিয়ে হাঁটতাছে। আব্বা, এই গ্রামের হকগোল মানুষে বুঝলো আমার একটা বউ লাগবে, শুধু আপনি মানুষটা বুঝলেন না।
এই হারামজাদা, তুই বিয়ে করে খাওয়াবি কি? হ্যাঁ, তুই বাড়িতে বাইরে, নাহলে বাইরে তোর মাজা কিন্তু ভাঙ্গুম। বাইরে বাইরে কইছি, বাড়িতে থেকে বাইরে
আব্বা আব্বা, আপনি যদি আমার বিয়া না করেন আমি কাজও করবো না, আমি এইভাবে বয়ে বয়ে খামু।
বয়া বয়া তোর এমন একটা বাড়ি দিন মাজা ভেঙ্গে যাবো, তুই একবারে মদের ট্যাঙ্কির মরে বয়া বয়া ভিক্ষা করবি।
আব্বা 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 আব্বা, আপনি বোঝার চেষ্টা করেন।
হারামজাদা, বাইরে বাড়ি থেকে, এই বাইরে বাড়ি, বাইরে বাড়ি থেকে বাইরে তুই।
আব্বা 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 আব্বা, এই যে বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। এই যে আব্বা আব্বা, আমার বিয়া করা নিয়ে রাখবো। আব্বা, ওরে বাবা বাবা,
এই হারামজাদা, এন ধরে পালাস কে? তোর বাইরে আজকে মাজা ভাঙ্গুম। কাম কাজ কিছু করার নাই, যত জ্বালা আমার। আর কয় বিয়া করো, বিয়ার সাথে মিলা দিন বাচ্চা আজকে।
আজকে আব্বাই ধরালি একবার মাইরে ফেলাই তোরে। আমি বলে কাজ করবো, আমি কাজ। এত সুন্দর মেয়ে, কি কি ব্যাপার? আপনারও তো এই গ্রামে আগে কখনো দেখি নাই। ও সরি, আপনি না, তুমি।
তুমি কেন?
আমি সুন্দরী মেয়ে গো, তুমি কইরাই বলি।
বুঝতে পারছি, নিশ্চয়ই আপনি বাবা ধাওয়া খায় তারপর আসছেন।
আমি আমার আব্বার ধাওয়া খাইছি, এটা তুমি কিভাবে বুঝলা?
আমি সব জানি,
কিন্তু কেমনে?
আমি আপনাকে ফলো করি তাই।
আচ্ছা তুমি কই থাকো, তোমার বাড়ি কই?
আমার বাড়ি ওই যে এখানে।
তার মানে আঙ্গ গ্রামে থাকো। আঙ্গ গ্রামে তুমি থাকো আর আমি লাতো জানি না, এটা তো আমি মাইনে নিতে পারতাছি না।
দেখো, তোমার সাথে এত কথা বলার মতো সময় আমার কাছে নেই, আমি আসি।
এই এই আমার কথাটা শুনে যাও। এই এত সুন্দর একটা মেয়ে আঙ্গ গ্রামে থাকে, আমি কিচ্ছু জানলাম না। ব্যাপার কই গেল?
কখন যে আসবে, আমার তো মনে হয় ওই জায়গায় দেখাইলো, মনে হয় এই বাড়িটা। ওমা,
হয়তোবা এই জায়গায় দাঁড়ায় আমার জন্য অপেক্ষা করতেছিলা।
তোমার জন্য অপেক্ষা করতেছি, এটা তুমি বুঝলা কেমনে?
মনের একটা টান আছে না? আর আমি এটাও বলে দিতে পারবো যে তোমার মনে এখন কিসের অভাব চলতেছে।
আচ্ছা, কিসের অভাব চলে?
একটা বউয়ের অভাব।
সুন্দরী, তুমি যে সবই জানো, এসব তুমি কেমনে জানো? আমার যে বইয়ের অভাব চলতেছে এটা তুমি বুঝলা কেমনে?
তোমার ওই বউয়ের অভাবটা তুমি চাইলে কিন্তু আমি পূরণ করে দিতে পারি।
হায় আল্লাহ গো, হায় হায় সুন্দরী, তুমি এটা কি কও? তুমি আমার বইয়ের অভাবটা পূরণ করে দিবা, কিন্তু কেমনে?
তোমাকে বিয়ে করে।
তুমি আমার বিয়ে করবা সত্যি?
তুমি চাইলে করতে পারি।
আমার তো বিশ্বাস হইতেছে না। লোক কাজী অফিসে তুমি আমার বইয়ের অভাবটা পূরণ করে দিছো, আমি যে কি খুশি হইছি। আসলে সত্যি কথা বলতে তোমার মতো মেয়ে পেয়ে আমি ধন্য হয়ে গেছি।
আর আমিও তোমাকে পেয়ে ধন্য হয়ে গেছি।
শোনো একটা কথা বলি, আমার আব্বা তোমার আর আমার যদি একসাথে দেখে কি যে খুশি হবো। চলো আব্বার কাছে যাই।
চলো।
আমাগো বাড়ি, আব্বা ভিতরে আছে, আমি ডাক দিতেছি। আব্বা, আব্বু, ও আব্বু, বাইরে আসে। আব্বু, ওর নাম পরি, আমরা দুইজন দুইজনের ভালোবাসা বিয়া করছি। আব্বা সালাম সালাম করো।
এই হারাম, তুই কি দিনের বেলা কাজা খাইছিস নাকি? তোর পাশে কে আছে? কই কেউ আছে? হ্যাঁ, তুই আবার এই সাজে সাইজে আবার কত পরি কজ আব্বা আমি বিয়া করছি, এই যে আমার বউ সালাম করো, কই কে সালাম করলো? হ্যাঁ, এই এই হারামজাদা ক।
আহা আহা আব্বা, আব্বা তুমি আমার ছাড়ো, তুমি পাগল হইছো।
হ্যাঁ, আমি পাগল হইছি না তুই পাগল হইছিস? হ্যাঁ, তোর মাথা গেছে দিনের বেলা গাঁজা খেয়ে বাইতে আইছস না? কাজ কাম করস না ওইটা মাইনা নিলাম, কিন্তু তুই এই দিনে দুপুরে নিশাবানি খাইয়া তুই এই বাইতে আইছস? হ্যাঁ, এই হারামজাদা,
আহা আব্বা, আমি তোমার কেমনে বুঝামু, আমি সত্যি সত্যি বিয়া করছি। এই যে আমার
কই তোর বউ কই?
পরি, পরি
কই তোর বউ কই? এই তোর বউ কই?
কই গেলা তুমি?
তোরে তোরে তোর কি এর বউ?
আব্বা, আব্বা আমার বই কো।
এই হারামজাদা, তোর কি এর বউ?
আব্বা তুমি ছাড়ো তো, আমি তোমার সাথে মজা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, কয়বার কইছি, কয়বার কইছি ওই বুলেট বুলেট আগলাকে চলিস না।
পরি, এই পরি,
হ্যাঁ, পোলাটা দেওয়া দিনে দুপুরে কাঁচা খেয়ে এরপর বাইতে কয় বুয়া করে বাইতে বউ নিয়ে আইছি, কই বউ কই? ওই পাগল হইছে না আমি পাগল হইছি আমি বুঝতে পারছি না, যত জ্বালা হইলো আমার।
পরি, এই পরি, কই গেলা তুমি? কই গেল? আমি তো কিছুই বুঝতেছি না। এই পরি, তুই কই গেলা তুমি? ওই মামা পরি দেখো।
এই তুই কই যাস? তাও আবার বিয়ার ড্রেস দেখতাছি।
দের বেড়া, আমি আজকে বিয়ে করছি, আমার নতুন বউ, এদিকটা যাইতে যাস নাই।
আরে দূর ওই বেড়া, তুই মনে হয় পাগল হইছস। তোর আগের মতো আড্ডা দিতেও দেখি না, এদিক সেদিক দেখি তুই একাই হাইটা হাইটা কার সাথে জানি কথা কইতেছস। সেই দিনকে আবার পুকুর পাড়েও দেখলাম তুই কার সাথে বৈশা বৈশা জানি কথা কইতেছস। আমার মনে হয় কি মামা তোর উপর ভূত ভর করছে, তাড়াতাড়ি যা কবিরাজ দেখা। যা মামা, চালু করে যা, চিকিৎসা যা, গেলাম আমি।
এইসব তুই কি কইতাছস?
আরে সত্যি কইতাছি।
আমি তো কিছুই বুঝতাছি না, আমি মানতেই পারতাছি না, একটা ভূতের সাথে প্রেম করলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার তুমি? দেখো, তোমার দেখে আমার খুব ভয় করতেছে, আর তোমার জন্য আমার খুব মায়া লাগতেছে। তোমার এই অবস্থা কে? তার মানে তুমি সত্যিই ভূত। আমার বুকটা ফাইটা যাইতাছে।
দেখো, তুমি কোনো ভয় পাইও না, আমি তোমার কোনো ক্ষতিই করবো না। আমি সত্যি তোমারে ভালোবেসে ফেলছি।
তাইলে আমার কাছে তুমি কি চাও? কিসের জন্য আইছো?
প্রতিশোধ।
ডাক দিলাম, কিছু হিসাব আছিল আপনার সাথে।
কি হিসাব কও?
আপনার বাড়িটা আমার কাছে বন্ধক দিছিলেন, কিছু টাকা পাই, সেই টাকাগুলো তো পরিশোধ করলেন না, বন্ধকের মেয়াদ তো শেষ, তাই আমি এই বাইরে দখল করতে চাই।
আসলে বাবা তুমি আমার সময় দিছিলা, কিন্তু আমি ওই আমার কাছে টাকা ছিল না। আমার কাছে টাকা থাকলে আমি তোমার দিয়ে দিতাম। আমার যদি কয়টা দিন সময় দিতা।
সময় সময় তোরা কত সময় দিব? হ্যাঁ, সময় দে সময় দে করতে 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 3টা মাস হয়ে গেছে, 3টা মাস ধরে সময় দিচ্ছি, এখনো সময় আছে, 2 দিনের ভিতরে আমার সব টাকা পরিশোধ করে দিবি।
আসলে বাজান দুইটা দিন আসলে আমার কাছে তো ওরকম টাকা পয়সা নেই, তুমি যদি 2 দিন না দিয়ে আর একটু কিছু সময় বাড়ায় দিতা।
আমি জানি আপনি পারবেন না, আর পারবেন না বলে আপনার জন্য লাস্ট একটা সলিউশন রাখছি।
কি সলিউশন?
ওই যে আপনার টুকটুকে মেয়ে, ওইটার যদি আমার হাতে তুইলা দেন, ভদ্রভাবে বিয়া দেন, তাহলে সব টাকা শোধ।
ভদ্রভাবে না, ভদ্রভাবে তোর কাছে আমার মেয়ে বিয়ে দিব না। তুই ভাবস কি করে হ্যাঁ যে তোর মতো একটা নেশাখোর জুয়াখোরের কাছে আমার মেয়ে বিয়ে দিমু? আমার বাইরে আমি গাঙ্গে বাসায় দিমু, তারপর তোর মতো মানুষের লগে বিয়া দিমু না। যাই তো বেরা আমার বাসাতে।
মহিলা মানুষ তাই গায়ে হাত দিলাম না, তাই ভদ্রভাবে বলতাছি, আপনি আমার গায়ে দিচ্ছেন না তো এটার প্রতিশোধ খুব ভয়ঙ্কর হইব, বিষয়টা মাথায় রাখেন।
আর রাখলাম, যা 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 পারস কর গা। আইছে কইতিগা একটা নেশা করার লগে বলে আমার মেয়ের বিয়া দিব। আ চল ঘরে চল।
চলো। তোরা এখানে? আমার মানে তুই মার ফেলছস?
হ্যালো আব্বা, ডিল ডান।
ছাড়বো না, আমি একটারও ছাড়বো না। সত্যি কথা বলতে আমি জানি না ওরা তোমার কিভাবে হত্যা করছে, তবে তুমি দেখবা ওই কুত্তার বাচ্চাকে আমি কিভাবে হত্যা করি।